কিন্তু আওয়ামী লীগের কার্যালয়ে আমি গেছি।
কার্যালয় নাই। আপনি যে কথা, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আমি স্বাধীনতার পরে একটা ঘর নিয়েছিলাম ছাত্রলীগের, যেহেতু আমি ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, আমি সাতক্ষীরা কলেজের প্রথম ভিপি এবং আমি ফাউন্ডার প্রেসিডেন্ট। তখন আওয়ামী লীগ করেছি, ছাত্রলীগও বিল্ড আপ করেছি, আওয়ামী লীগও বিল্ড আপ করার চেষ্টা করেছি, সবাই জানে। আমি সেন্ট্রাল কমিটির সোশ্যাল সেক্রেটারি ছিলাম, মেম্বার ছিলাম। এখন আমার যেটা কাজ হচ্ছে, যেটা আমি মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা খুব শীঘ্রই যদি একটা জায়গার ব্যবস্থা করে নিতে পারি, আমরা একটা আওয়ামী লীগের বড় অফিস ইনশাল্লাহ বানাবো। এবং এটা সবারই চাহিদা, সবারই ডিমান্ড। যে এটা একটা লজ্জার ব্যাপার যে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সব জেলায় হয়তো অফিস আছে, কিন্তু আমাদের সাতক্ষীরাতে কোনো অফিস নেই। এটা খুব দুর্ভাগ্য। কিন্তু আমাদের ইউনিয়নে আছে, উপজেলায় আছে, মানে উপজেলায় বলতে কি অন্যান্য উপজেলায় আছে, কিন্তু আমাদের সাতক্ষীরায় নেই। বাট আমরা করবো ইনশাল্লাহ, আমি আশাবাদী।
না, রাজনৈতিকভাবে তো আওয়ামী লীগ বিএনপি একটা প্রধান দুইটা দল, কিন্তু এটা মানে অনেকটা এলাকাবাসীর জন্য দুঃখজনক যে এখানে জামাতের মতো একটা সংগঠন অনেক সুন্দর অফিস করছে এবং আওয়ামী লীগ এবং বিএনপি যে দুইটা দল সবসময় সরকারি দল বিরোধী দলে থাকে, তাদের কোনো অফিস নেই। এটা অনেকেই মানে না, একটা রাজনৈতিক।
আমি বিএনপির থাকলে না তাহলে আমার কিছু যায় আসে না, বাট আওয়ামী লীগের অফিস থাকা উচিত না। আপনি বলেছেন, সত্য কথা বলেছেন, বাট আওয়ামী লীগের অফিস হবে এবং অনতি বিলম্বে হবে, এটা আমি আশা করছি এবং আমি করবো ইনশাল্লাহ। সবার সহযোগিতা থাকলে আমি এটা করবো।
Thank you.